বাঙালিদের ধারণা বিদেশে সব কিছু মানে সব মেয়েরা খুব বেশি অ্যাভেলেবেল, যখন যেটা চাইবে সেটাই করতে পারবে। তো কি ঘটেছে সেটার ডিটেলটা জানার আগে ভিডিওটা একটু দেখে নিই।
নো, আমি এরকম কিছু বলি নাই, আমি কাউকে এরকম কিছু বলি না। আমি সবাইকে আদর করি। আপনি যারা যারা কাবাব খান সবাই আশেপাশে দোকান সবাইকে জিজ্ঞেস করেন, আমি সবাইকে আদর করি। আমি সবাইকে কাবাব ফ্রি দিই। যারা যারা স্কুলে বাচ্চা আছে সবাইকে আমি অনেক আদর করি। আপনি যে কোনো স্কুলে বাচ্চারা আসে আপনি সবাইকে প্রশ্ন করে দেখেন, আমি সবাইকে আদর করি। ফ্রিতে টাকা না থাকলে আমি ফ্রিতে কাবাব দিই। আমি এরকম কোনো কাজ করি নাই।
Już czytamy, co napisał. Nigdy niczego takiego nie powiedziałem. Easy, easy. Posłuchaj. Posłuchaj. Nie
এই লোকের চেহারাটা আমি ঢেকে দিয়েছি কারণ যে ভাইয়ার কাছে কাজ করে উনি, তার একটা মান সম্মান আছে, তিনি খুব সম্মানিত একজন লোক, তো তার জন্য আমি লোকটার চেহারা ঢেকে দিয়েছি। আর হচ্ছে এই লোক 2 বছর আগে পোল্যান্ডে এসেছে এবং সেম কাজ করে সেখানেও ধরা খেয়েছে। যারা ইনভেস্টিগেট করেছে তারা জানতে পেরেছে। সো এখন ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি যে কি করেছে। আসসালামু আলাইকুম সবাইকে। সম্প্রতি আমাদের এখানে একটা ঘটনা ঘটে গেছে যে একটা লোক, তাকে পুলিশ ধরে নিয়ে গেছে নারী কেলেঙ্কারির ঘটনায়। সো এটা নতুন না, এরকম আরেকটা ঘটনা খুব সম্প্রতি আরেকটা জায়গায় ঘটেছে, মানে সেটা আমাদেরই পরিচিত, ওই জায়গাতেও ঘটেছে। সো পরপর এরকম ঘটনা পোল্যান্ডে প্রায়ই ঘটছে আর এরকম ধরে ধরে নিয়ে যাচ্ছে। এই যে আমার সামনে যে মেয়েগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই টিনেজড মেয়ে। এখন স্কুল ছুটি হয়েছে, তো সবগুলাই বাইরে বের হয়েছে। আর সবগুলোকে দেখলে আসলে মনে হয় না যে তারা টিনেজড, কারণ ওদের গ্রোথটা অনেক বেশি। সো অল্প বয়সে অনেক বড় মেয়েদের মতো দেখা যায়। সো যাই হোক, কথা সেটা না, সেটা হচ্ছে যে এই লোকটা কি করেছে এবং কেন ওকে ধরে নিয়ে গেল পুলিশ ওনাকে, আর কি হয়েছে সেটাই আমি ডিটেল আপনাদেরকে বলি। এবং আমার মতে এটা আপনাদের সবার মাথায় রাখা উচিত যে এটার পরিণতিটা কত ভয়ঙ্কর হতে পারে। সো সবাই সাবধানে থাকবেন। এই লোকের মতো যদি কারোর নিয়ত থেকে থাকে বা কেউ যদি এখন এসব করে থাকেন তাহলে এগুলো করা থেকে বিরত থাকবেন। তো প্রথমেই বলি, এই লোকটা আমাদের পরিচিত এক বড় ভাইয়ের দোকানে কাজ করে। আর এর আগে আরেকটা লোকের হয়েছে, সেটা আমরা যে কোম্পানিতে আছি সেই কোম্পানিরই আরেকজন লোক ছিল, সে আরেক জায়গায় বিজনেস করতো। সেই লোক এখন বর্তমানে 3 বছর ধরে জেলে রয়েছে। সেম ঘটনা তাদের, কিন্তু একটার সমস্যা হচ্ছে আন্ডার 18, আরেকটা হচ্ছে আন্ডার 15। সো এখন যে লোকটার ঘটনা ঘটেছে সেই লোকটার অ্যাড্রেস, নাম আমি কিছুই বলবো না, জাস্ট ডিটেইলটা বলবো এবং ওনাকে কেন নিয়ে যাওয়া হয়েছে সেটাই বলবো। সো এই লোকটা হচ্ছে 42 ইয়ার্স ওল্ডের, মানে 42 বছরের একটা মধ্যবয়স্ক লোক। এই লোক আমাদের পরিচিত এক ভাইয়ের দোকানে কাজ করেন। আমি এনার চেহারাটা দেখাতাম, কিন্তু ভাইয়া খুব ভালো মানুষ, যার জন্য ভাইয়ার মান সম্মানের কথা, কারণ অনেকেই জেনে গেছে অলরেডি যে উনি কোন কাবাবে কাজ করে বা উনি কোথায় থাকে। আমাদের পাশেই এক সিটিতে আছে উনি, আর সবাই আসলে বুঝতে পারবে যে ওই ভাইয়াটা কে। তো আমি এর জন্য এই লোকটার চেহারা ঢেকে দিয়েছি। আমি এই লোকের জন্য চেহারাটা ঢাকিনি, এই লোক যে কাজ করেছে এদের মতো লোকের চেহারা রিভিল করাই আমার মতে ভালো। সো বলি যে এই লোকটা কি করেছে। সো এই লোকটা হচ্ছে 42 বছরের একটা লোক। এই লোকের দেশে 2টা সন্তান আছে, একটার বয়স অলরেডি 17, সো সেটাও টিনেজড।
আর সে যেই মানে কুকীর্তিটা করেছে সেটাও একটা টিনেজ আন্ডার 15, মানে 12 বছরের, 11-12 বছরের একটা মেয়ের সাথে সে অনৈতিক কাজ করার চেষ্টা করেছে। সে কি করেছে, স্কুলের যে বাচ্চাগুলো আছে তাদের সবার সাথে উল্টাপাল্টা অ্যাটিটিউড করে, বিহেভ করে। দেন একটা মেয়ে যার কেস তাকে ধরেছে অভিযোগের ভিত্তিতে, সেই মেয়েটা হচ্ছে এই স্কুলে পড়ে এবং তাকে এই লোক তার নিউড ভিডিও পাঠিয়েছে, মানে বুঝতেই পারছেন, সেই ভিডিও পাঠিয়েছে, ছবি পাঠিয়েছে এবং মেয়েকে আবার বলেছে তার নুড ভিডিও, তার ছবি তাকে দেওয়ার জন্য। সো এইটা ওই মেয়ের মা দেখে ফেলে এবং সে একটা গোয়েন্দা সংস্থা আছে, প্রাইভেট গোয়েন্দা সংস্থা, তাদেরকে এটা ইনফর্ম করে। তারপরে তারা হচ্ছে চালাকি করে এই লোকটাকে ধরার জন্য ওই মেয়েটাকে আবার সেই দোকানে পাঠায়। ইভেন সে দেখে যে ওই মেয়েটাকে এই লোকটা মানে গালে বা যে কোনো একটা জায়গায় কিস করে। সো ওইটা তারা হাতে নাতে ধরে এবং তাকে অভিযোগের ভিত্তিতে দোকান থেকে বের করে আনে। এবং যখন তারা তাকে এটা ডিটেইল বলছিল, সে এমন একটা ভাব নিচ্ছিল যে পলিশ ভাষা সে জানে না। সো ট্রান্সলেট করে করে সে বোঝাচ্ছিল যে হ্যাঁ আমি পলিশ জানি না, সো আমি বাংলায় বলবো। তো যে গোয়েন্দা সংস্থার লোকরা ছিল সেই লোকেরা ওনাকে বলল যে এই তো তুই এই কাজটা করেছিস এবং এটার প্রমাণ আছে এবং দেখেছিস। সে বলতেছে না না না, আমি এগুলো কিছু করি নাই, বাট এটা আসলে উনি করেছে এবং এটা প্রমাণ সহ ওনাকে ধরা হয়েছে। সো যারা বলছে যে প্রমাণ আগে প্রমাণিত হোক, আগে প্রমাণ ছাড়া তাকে ধরা হয় নাই কোনো ওই ভিত্তি ছাড়া, ঠিক আছে? কারণ তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার মোবাইলের সব কিছু কিন্তু ওই মেয়ের মা সব কিছু দেখে রেকর্ড করে রেখেছে, সব কিছু মোবাইলে সেভ করে রেখেছে, যার জন্য ওকে এসে ধরে নিয়ে গেছে। এবং ওনাকে বলা হয়েছে, এই গোয়েন্দা সংস্থা যারা লোক ছিল তারা বলেছে যে ওকে এখন পুলিশ স্টেশনে নেওয়া হবে, তারপরে ওর ব্যাপারে যে কেস বা শুনানি যেটা করা দরকার সেটা তারা করবে। সো এখন বলি যে এগুলা করার মানে পরিণতিটা কি হতে পারে। 3 বছর ধরে যেই লোকটা জেল খাটছে, আমাদেরই পরিচিত, উনি আরেক জায়গায়, ওই লোকটাও বিবাহিত, ওই লোকেরও 2টা বাচ্চা আছে, দেশে বউ আছে। সো উনি যে কাজটা করেছে, উনি আন্ডার 18 একটা মেয়ের সাথে ফিজিক্যাল একটা অ্যাটাচমেন্টে চলে গিয়েছিল, তার সাথে রিলেশন করে ফেলেছিল। তো ওই মেয়ের মা ওই ভাইয়ার, ওই ভাই বলবো না আমি, কারণ এসব দুশ্চরিত্র লোকেদের ভাই বলাটা উচিত না, ওনার ব্যাপারে উনি হচ্ছে কেস করে দিয়েছে। সো সাময়িক উনি একটা জামিন পেয়েছিল কয়েক মাসের, 7 মাসের জেলে থাকার পরে 1 বছর, তারপরে আবার তাকে ধরা হয়েছে এবং এখন সে জামিন অযোগ্য অপরাধ, যেহেতু সেটা জামিনযোগ্য না, এখন আর বের হতে পারবে না, তাই তিনি 3 বছর ধরে জেল খাটছে এবং তার টোটাল 7 থেকে 8 বছরের জেল হয়ে গেছে এবং জেল খাটার পরে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
সো তার এখানে যত সম্পত্তি ছিল সবকিছু ক্রোক করে নেওয়া হয়েছে। তার পাসপোর্ট থেকে ভিসা টিসা সবকিছু বাতিল করে দেওয়া হবে এবং তাকে পাসপোর্টে এমন ব্যবস্থা করবে যেন তারা সে ইউরোপে আর ঢুকতে না পারে, কারণ ইউরোপে চাইল্ড অ্যাবিউজের শাস্তি অনেক ভয়ঙ্কর হয়। এরকম আমি অনেককে দেখি যে বিভিন্ন পোস্ট করে যে এই উমুক মেয়ে পটাচ্ছি, হ্যাঁ এখানকার মেয়ে পটাচ্ছি বা কিছু। আপনারা পটান, বিয়ে করেন, কিন্তু ভুলেও আন্ডার এজ কোনো মেয়ের সাথে এইসব কাজ করতে যাবেন না, কারণ এখানকার যে টিনেজ মেয়েগুলো আছে তারা খুবই দুষ্ট হয় এবং তারা আপনার সাথে অনেক ধরনের বডি ল্যাঙ্গুয়েজ করবে, অনেক ধরনের আপনার সাথে একবার লুতুপুতু ভাব দেখাবে। তো আপনি ওগুলো দেখে মনে করবেন একদম আপনার উপর ও মনে হয় ক্রাশ খেয়ে গেছে। দেন নিজে থেকে অনেক কিছু ওরা প্রস্তাব দেয়, ঠিক আছে, কিন্তু এগুলা কখনোই মানে একসেপ্ট করবেন না, কারণ ওরা এগুলো ফাঁদে ফেলার জন্য করে, ওরা ফ্রিতে কাবাব খাওয়ার জন্য এগুলো করে, ওরা রাবাত নেওয়ার জন্য বা ডিসকাউন্ট নেওয়ার জন্য কাবাবে এইসব করে। সো যেই লাউ সেই কদুই, কারণ সব কিছু কিন্তু ওদের মারা মানে টেক কেয়ার করে, লুক আফটার করে বাসায় যাওয়ার পরে, কারণ টিনেজ যেহেতু ওদের উপর ওদের ফ্যামিলির খুব বেশি একটা প্রভাব থাকে। তাই আপনাদের যদি বিয়ে করার ইচ্ছা থাকে বা এখানে সেটেল হওয়ার ইচ্ছা থাকে এদেরকে বিয়ে করার মাধ্যমে, তাহলে বিয়ে করবেন, উল্টাপাল্টা কোনো কাজ করার মাধ্যমে না। কারণ টিনেজ মেয়ের সাথে তো অবশ্যই না, কারণ একবার যদি মানে কেস করে ফেলে তাহলে কিন্তু আপনার পুরো লাইফটা এখানে পুরো বরবাদ হয়ে যাবে। আপনি অনেক টাকা খরচ করে এসেছেন, সেই টাকাগুলো জলে যাবে। আপনি যে মান সম্মান আপনার আছে ফ্যামিলির কাছে, পরিবারের কাছে, দেশে বা বিদেশে, সেইগুলো কিন্তু আপনি এক মিনিটেই শেষ করে ফেলবেন, খুইয়ে ফেলবেন, যেমনটা এই লোকেরা করেছে। তাই নিজের কথা না হলেও পরিবারের কথা চিন্তা করে বা যার কাছে কাজ করছেন সেই লোকটার সম্মানের কথা চিন্তা করে এইসব দুই নাম্বারই বা অনৈতিক কাজ করা থেকে বিরত থাকেন, কারণ একবার যদি আপনি ধরা খান তাহলে কিন্তু এদের মতো পুরো জীবনটা আপনাদের ধ্বংস হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এখন এমনিতেই পোল্যান্ডের থেকে ভিসা বন্ধ, প্রায় অঘোষিতভাবেই বন্ধ করে দিয়েছে বাঙালিদের ভিসা দেওয়া। আর এরকম যদি আপনারা একের পর এক ঘটনা ঘটান তাহলে বাঙালিদের যারা আছে তাদের রেপুটেশনটা বা তাদের সম্মানটা আর কোথায় থাকবে? সো এতে করে দেশেরও যেমন ভাবমূর্তি নষ্ট হয়, একজনের জন্য অন্য প্রবাসীদেরও কিন্তু একটা সম্মান বা একটা ক্যারেক্টারের সার্টিফিকেটের ব্যাপারটা চলে আসে। তাই এইসব নোংরামি না করে ভদ্রভাবে সুন্দরভাবে নিজের টাকায় নিজের জীবনযাপন কষ্ট করে এখানে করছেন, সেটার মূল্যটা রাখার জন্য দেশটাকে মানে কলঙ্কিত না করে সুন্দরভাবে এখানে আপনারা কাটিয়ে দিবেন, এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভদ্রভাবে জীবনযাপন করবেন। আর কারো মাথায় যদি এরকম কোনো দুই নাম্বারই চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে সেটা অবশ্যই এখনই পরিত্যাগ করে থাকেন। আর এই সকল টিনেজ মেয়েদের ফাঁদে পড়া থেকে বিরত থাকবেন, তারা কিন্তু খুব বেশি একটা ভালো না। সবাই ভালো থাকবেন।